আচ্ছা ইতিহাস মনে রাখা দরকার আছে একটা ইতিহাস মনে রাখেন মসজিদে নববী এবং মসজিদে হারাম বেতুল্লাহ তার পাশে যে মসজিদে হারাম হারাম শরীফ মক্কার হারাম শরীফ আর মদিনার মসজিদে নবী মদিনার হারাম শরীফ কোন জায়গায় কত রকম তারাবি হতো বিশ্ব এই যে করোনা গেল না করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন তো তখন ওই শুধু দশ টাকার ওখানের ওখানের প্রশাসন হক আর হারামাইনের ইমাম সাহেব হক দশ টাকা পড় এখন দশ টাকার পরে বাকি নমাজ ঘরে গিয়ে পড়বে মসজিদে দশ টাকাত পড়ে তাড়াতাড়ি যাতে জমাটটা শেষ হয়ে যায় এরকম একটা করেছে এই দু হাজার উনিশে দু হাজার উনিশের রমজান এটা ছিল একটা ওজোর কারণে কি কারণে ছিল ওজন কমে পার হয়ে গেছে ওজন কবে হয়ে গেছে কিন্তু ওনারা এখনো ও দশ টাকা নিয়ে আছে এটা একটা ষড়যন্ত্র কে করেছে ষড়যন্ত্র আমরা জানি না আমরা বাংলাদেশের জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি সৌদি দূতাবাস আমাদের পোষায় দেখ ওখানে হারামের ইমামদের কাছে পোষায় দেখ এবং সৌদি সরকারের কাছে পোষায় দেখ যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদ বিশ টাকা তার কারণে এটাকে আদা দশ করেছ বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ সে ওদের কবে চলে গেছে এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে সেই হালা সে অবস্থা ফিরিয়ে আনো এটা আমাদের দাবি সামনের প্রজন্ম তো বলবে যে আমরা উমরা গেছি তো ওখানে তো দশ টাকা দেন হয়তো আর বলবে কি বলবে না বলবে ওরা তো জানে না সামনের প্রজন্ম ওরা তো জমবে আরো পাঁচ দশ বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা বিশের জমানা পায় নাই ওরা বলবে যে এটাই তো মুখ্যমন্ত্রী তো দশ টাকাতে হয় এজন্য ইতিহাস মনে রাখতে হবে ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ সংশোধন না করলে এটা বুঝতে হবে যে তারাবিন নামাজকে বিশ টাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদা তে দেখি তারাবিন নামাজকে বিশেষ আয়া কি বলে আট টাকা কমায়া বিষ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা আইয়া দশ টাকাতে নিয়ে আসা এটা বেদা এটা দেখি বেদা আট টাকা তো ওরাও করে নেয় আট টাকা তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায় মক্কা মদিনার মসজিদে হারাম মসজিদে নবমে বিশ্বাঘাত হতো সবসময় এই এই নিতিন বছর আগের আগে আর কি পরিবর্তন করলো সেটা আমি বললাম বিশ্বাঘাত হতো তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নবমীর যে সম্মত ছিল এটাকে এটা বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে আটটাঘাত হতো যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয় গাড়ি মোকাল্লাম ভেড়া করেন না আটশাঘাত এটা এটা ইসলামের প্রথম জগত তরিকা না এটা হলো পরবর্তীতে আবিষ্কার কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি ওই ইতিহাস আমাদের কাছে কিন্তু আল্লাহ তালা এ আবিষ্কার থেকে মসজিদে হারাম এবং মসজিদে রক্ষা করেছেন সেখানে সেই বিশ টাকাতে হচ্ছিল এখন দশ টাকাতে এই মাত্র করলো এরা কিন্তু যে ওজরে করেছে সে ওজন চলে যাওয়ার পরও এখন এটা পরিবর্তন করে নাই যে অন্যায় এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি যাই হোক তারাবিন নামাজ এটা অনেক মজার নামাজ সব নামাজে মজার সব নামাজে কি মজার কিন্তু দীর্ঘ সময় কোরআন শোনা যায় দীর্ঘ সময় কোরআন শোনার তৌফিক হয় হয় হাফেদ রাসী সত্য তালাত করে আমাদেরকে শোনান আল্লাহর কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ কত মজার বিষয় আল্লাহ তালা আমাদেরকে উপভোগ্য রাখতে অভিজ্ঞতা করে ইমান কেন্দ্রিক উপভোগ ওইটা না আসল উপভোগ ঠিক কিনা শিয়াম এবং কিয়াম শিয়াম এবং কি রমাদান কিয়াম রমাদান এই দুটা রমদান বিশেষ আমল এই আমল আমরা করবো এবং হক আদে করে করবো হক আদে করু তারা মধ্যে একবারে বলবো করে পড়বে হাবের সব আরো খালি তাড়াতাড়িতে থাকবে আরো দ্রুত আরো দ্রুত কিচ্ছুই বোঝা যাবে না আপনি শুভারবি পড়েন এটা ভালো হ্যাঁ রমজানের হক আদায় করবো গুনা থেকে বেঁচে থাকা হলো রমজানের হক রোজা অবস্থায় দিনে রাতে থেকে বেঁচে বাকি এগারো গুণা থেকে বেঁচে থাকা আমার দায়িত্ব কিন্তু এখন আমার রোজার মধ্যে বরকত আসার জন্য রোজার বরকত যাতে নষ্ট না হয় সেজন্য আমাকে বিশেষভাবে গুণা থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ সে তো হুপ টু চুপ করে সময় অপচয় সবসময় অন্যায় রমদানের প্রতিটা মুহূর্ত দামি প্রতিটা মুহূর্ত সবসময় দামি কিন্তু তো অমূল্য ধন এক একটা এটা যদি আমি চোখের গুণাতে কাটায় দি খুব মানে এমন ক্ষতি ক্ষতিগ্রস্ত হব আমি যেটার কোনো মানে আর শেষ নেই আল্লাহ তালা তফিক দিলে আরো কিছু কথা আগামী জমা হবে ইনশাআল্লাহ